সো এই পর্যায়ে আমরা দেখব আমরা কিভাবে Windows 11 এর ব্যাটারি সেটিং কাস্টমাইজ করতে পারি, ঠিক আছে? সো সেটিংসে যেতে হবে আমাকে প্রথমে, তারপর সিস্টেমে, তারপর পাওয়ার এন্ড ব্যাটারিতে যাব। আমরা সেটিংসে যাব প্রথমে, সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে সিস্টেমে যেতে হবে। আমি সিস্টেমে গেলাম, ওকে। সিস্টেমে গিয়ে পাওয়ার এন্ড ব্যাটারিতে যেতে হবে, power and battery, okay. Power and ব্যাটারিতে আমরা যদি যাই তাহলে দেখুন আমরা পাওয়ার এন্ড ব্যাটারিতে আসলাম। এখন ব্যাটারি সেভার এবং power mode. So battery saver বা এনার্জি সেভার, আপনি এখানে energy saver, always use energy saver. আমি যদি অন, এটা অফ আছে, আমি এনার্জি সেভার ইউজ করছি না। আমি যদি অন করি তাহলে এনার্জি সেভার মোডটা অন হবে, ঠিক আছে? সো আমি যদি এখানে অফ করে দেই, এনার্জি সেভার মোডটা অফ হয়ে থাকবে, okay. So turn energy saver on automatically when battery level is 30%. So যখন এই অপশনটা কি কাজে লাগবে, আপনার ব্যাটারি যখন 30% এ চলে আসবে তখন এনার্জি সেভারটা অন হবে, এনার্জি সেভার মোডটা অন হবে। সো আপনি যদি এখানে নেভার দেন তাহলে এনার্জি সেভার মোডটা অন হবে না। আপনি যদি অলওয়েজ দেন তাহলে এনার্জি সেভার মোডটা অলওয়েজ অন থাকবে। আর অলওয়েজ ইউজ এনার্জি সেভার এটা দিলে, এটা অফ থাকার কারণে আমরা এটা বর্তমানে ইউজ হচ্ছে না। Lower screen brightness when using energy saver. যখন এনার্জি সেভার ইউজ হবে স্ক্রিন ব্রাইটনেসটা লো হয়ে যাবে, স্ক্রিন ব্রাইটনেসটা কমে যাবে, যাতে এনার্জি সেভিং এর মাধ্যমে আমরা অনেকক্ষণ ধরে ব্যাটারি দিয়ে কাজ করতে পারি। সো এইটা রিডিউস, এই যে এনার্জি সেভারের যে ইয়েটা আছে, মানে এটা কি করে এখানে দেখুন, reduce power consumptions, power consumption reduce করবে, পাওয়ার ইউজ, আমি যে ব্যাটারির ইউজ পাওয়ারটা ইউজ করব সেটা কম ইউজ করবে, অ্যান্ড ইনক্রিজ ব্যাটারি লাইফ, এটা ব্যাটারি লাইফটা ইনক্রিজ করবে by limiting some background activities. So এইটার যে ব্যাকগ্রাউন্ড কিছু অ্যাক্টিভিটিস চলছে সেটা লিমিট করে দিবে উইন্ডোজ, বা এটা অফ করে রাখবে, যাতে আমরা এনার্জি সেভারের মাধ্যমে অনেকক্ষণ পর্যন্ত ব্যাটারি মোডে কাজ করতে পারি, ঠিক আছে? সো ব্যাটারি সেভার এবং পাওয়ার মোড অপশনটি কাস্টমাইজ করুন। সো এনার্জি সেভার, এই যে এই অপশনটা আমরা চাইলে কাস্টমাইজ করে আমরা ব্যাটারির মাধ্যমে, যে এখন আমরা পাওয়ার মোডে আছি বা আমার ব্যাটারিটা প্লাগ ইন মোডে আছে, এখানে দেখাচ্ছে যে আমরা এখান থেকে সিলেক্ট করে আমরা এনার্জি সেভার মোডটা অন করতে পারবো এখানে, ঠিক আছে? সো ব্যাটারি লাইফ বাড়ানোর জন্য অপ্রয়োজনীয় অ্যাপ চাইলে আমরা বন্ধ করে দিতে পারবো, ঠিক আছে? তাইলে আমাদের ব্যাটারি ইউজেজও কম হবে। সো এইভাবেই আমরা চাইলে ব্যাটারি সেটিংস কাস্টমাইজ করে আমাদের ব্যাটারি লাইফটা আরো ডেভেলপ করতে পারি বা আমাদের ব্যাটারি লাইফটা আরো বেশিক্ষণ আমরা কাজ করতে পারবো এই সেটিংস গুলা ইউজ করে, ঠিক আছে? সো আমরা সেটিংস থেকে সিস্টেমে যাব, সিস্টেম থেকে পাওয়ার এন্ড ব্যাটারিতে যাব এবং সেখান থেকে এনার্জি সেভার মোডটা কাস্টমাইজ করে আমরা আমাদের প্রয়োজন মতো ব্যাটারিটা ইউজ করতে পারবো। সো আশা করছি Windows 11 এর ব্যাটারি সেটিংস বিষয়ক যে কাস্টমাইজেশন সেটা বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।